নমস্কার, Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত।
আপনি কি চটপট, সহজ আর মজাদার মুখরোচক রেসিপি খুঁজছেন? তাহলে আর চিন্তা নেই, কারণ আজকের রেসিপি কলকাতার দোকানের স্টাইলে Egg Chowmein. বাড়িতে থাকা নামমাত্র কয়েকটা উপকরণ দিয়েই অসাধারণ স্বাদের এই এগ চাউমিনটি রান্না করা হয়েছে। আপনিও এই ভিডিওটি দেখে Chinese fusion খাবারটি বাড়িতে অনায়াসে রান্না করতে পারবেন আর বাড়ির সকলের মুখে হাসি ফোটাতে পারবেন। বাড়িতেই যদি এই লোভনীয় মুখরোচক খাবার বানাতে পারেন তাহলে আর দোকানে যাওয়ার কোনো দরকারই নাই। সম্পূর্ণ ভিডিও দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যাবে। একটি লাইক করবেন ও কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। দোকানের মতন বাড়িতে চাউমিন কীভাবে বানানো যায় খুব ঝটপটভাবে সেটাই আজ করে দেখাবো। সেজন্য আজকে নিয়েছি এক প্যাকেট চাউমিন, একটা ডিম আর একটা পেঁয়াজ কুচি। আগে চাউমিনটাকে সেদ্ধ করে নিতে হবে। আসুন দেখি চাউমিনটা সেদ্ধ করি। জল টকবক করে ফুটে উঠলে তবেই চাউমিনটা জলে দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিয়েছি। এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। দু মিনিট পরেও একবার চেক করবেন, যদি সেদ্ধ হয়ে যায় তাহলে চাউমিনটাকে ছেঁকে নিতে হবে। যতক্ষণ চাউমিনটা রেস্টে আছে ততক্ষণ আমি পেঁয়াজ আর ডিমটাকে ভেজে নিই। প্যান গরম হলে প্যানে এক কোলা তেল দিয়েছি। তেলটা গরম হলে কিছুটা জিরে ফোড়ন দিলাম। জিরেটাকে ভালো করে ভেজে নেব। তার সঙ্গে দুটো গোটা লঙ্কা দিলাম, এগুলোকে ভালো করে ভেজে নেব। চাউমিন তো সবাই করে, আমি যেভাবে করি খুব ঝটপট করে, সেই জন্যই আজ ভিডিও করছি। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো তুলে নিলাম। পেঁয়াজটাকে দিয়ে দিলাম, এটাকে ভালো করে ভেজে নেব। চাউমিনের আন্দাজে নুন দিয়ে দিলাম পেঁয়াজেতে। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ চাউমিনটাকে চেক করি।
দু মিনিট পরেই চেক করছি। চাউমিনটাকে টিপে দেখতে হবে, যদি এরকম হাতে মিশে যায় তাহলে এটা সেদ্ধ হয়ে গেছে। এটাকে ছেঁকে নিতে হবে। এর থেকে যদি বেশি সেদ্ধ হয় তাহলে এটা গলে যাবে আর ঝরঝরে চাউমিন হবে না। তখন চাউমিনটাকে একটা স্ট্রেনারের উপরে নিয়ে নিলাম। এবার এর উপরে জল ঝাড়তে দিয়ে দিলাম। এইভাবেই রেখে দিই, জল ঝরুক। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নেড়ে ভাজা করে নেব। পেঁয়াজটা এক সাইডে ভাজা হোক। যখন খুব তাড়া থাকে, ঝটপট যদি চাউমিন করতে হয়, তখন এক সাইডে পেঁয়াজটা ভাজা হবে আর অন্য সাইডে ডিমটাকে দিয়ে দেবো ভাজার জন্য। একদিকে পেঁয়াজ ভাজা হোক আর একদিকে ডিম ভাজা হোক। একদিকে পেঁয়াজটা আমার ভাজা হচ্ছে, একদিকে ডিমটাকে আমি ভেঙে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ আর ডিম যখন আমার ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন একসঙ্গে মিলিয়ে নেব। ভাজা লঙ্কাগুলোকে ভেঙে নিয়েছি, চিলি ফ্লেক্স হয়ে গেছে, এইগুলোকে মিশিয়ে দিলাম ডিম আর পেঁয়াজের সাথে। এটাও ভালো করে মিশিয়ে নিলাম। যখন পেঁয়াজ ডিম সব ভাজা হয়ে গেছে সেই সময় চাউমিনটাকে দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে নেড়ে ডিম আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। কিছুটা টমেটো সস দেবো, দুই চামচের মতন টমেটো সস দিয়েছি আর এক চামচ সয়া সস দিলাম। এবার ভালো করে এই সসগুলোকে চাউমিনের সঙ্গে মিশিয়ে নেব।
পাঁচ মিনিট ধরে একসঙ্গে এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখছেন কি সুন্দর দোকানের মতন ঝরঝরে চাউমিন হয়ে গেল এগ চাউ। ঘরে থাকা অতি সাধারণ জিনিস দিয়েই এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।